বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু দোসররা কিন্তু পালায় নাই। BNP যদি আগামী দিনে জনগণের ভোটে সরকার গঠন করে, প্রথম আঠারো মাসে প্রথম আঠারো মাসে আমরা এক কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করব।
আমরা এই দল সবসময় গণতন্ত্রে বিশ্বাসী। প্রতিবারেই এই দেশ যখন হরণ হয়েছে স্বাধীনতার পরবর্তীতে জিয়াউর রহমান সেটাকে এই গণতন্ত্রকে উদ্ধার করেছে, পরবর্তীতে খালেদা জিয়া উদ্ধার করেছে। আজকে আমাদের তারেক রহমান দেশের বাইরে থেকে গণতন্ত্রের জন্য লড়াই করছে আমাদেরকে নিয়ে, এবং আমরা এই সতেরো বছর যাবত এই চেষ্টাই করে যাচ্ছি এবং ইনশাল্লাহ আজকে আমরা সেই গণতন্ত্র ফিরিয়ে আনছি। এখনো মনে করতে হবে যে আমরা গণতন্ত্র পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট আমরা এখনো পাইনি। এখনো এই আওয়ামী দূষর এবং এই চক্রান্ত এখনো কাজ করছে, এবং যে যাই কিছু ভাবুক না কেন আমরা তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ একে আমরা ফিরিয়ে দিব ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু দোসররা কিন্তু পালায় নাই। BNP যদি আগামী দিনে জনগণের ভোটে সরকার গঠন করে, প্রথম আঠারো মাসে প্রথম আঠারো মাসে আমরা এক কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করব। ষড়যন্ত্র চলছে। হাসিনা, শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে অনেক রক্ত ঝরার পরে, অনেক শিশুদেরকে গুলি করে মারার পরে, অনেক মায়ের বুক খালি হওয়ার পরে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু দোসররা কিন্তু পালায় নাই। আওয়ামী লীগের লোকজন এখনো সারা বাংলাদেশে ষড়যন্ত্র করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বিভিন্ন রকম ঘটনা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গন্ডগোল পাকিয়ে, বিভিন্ন রাজনৈতিক নেতার উপরে আঘাত হেনে, আপনি দেখে আপনারা দেখেছেন নুরুকে কিভাবে রক্তাক্ত করা হয়েছে।
আপনারা বিভিন্ন রাজনৈতিক নেতার উপর আঘাত এনে বিভিন্ন রাজনৈতিক দল এবং মতকে নিচু দেখিয়ে, তাদের বিরুদ্ধে কথা বলে, অশ্লীল কথা বলে এই দেশকে এবং দেশ দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার একটা ষড়যন্ত্র চলছে। এবং সেই জন্যে আমরা যারা গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল আছি, তাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পাঁচই অগস্ট পরবর্তী গত বছর প্রত্যেকটি রাজনৈতিক দল বাংলাদেশে ঐক্যবদ্ধ ছিল। BNP, জামাত সহ সকল যারা যারা রাজনৈতিক দল, আওয়ামী লীগ ছাড়া, কারণ আওয়ামী লীগ তো তাদের দুর্নীতির কারণে, তাদের তাদের অপশাসনের কারণে তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে, কিন্তু সকল রাজনৈতিক দল কিন্তু ঐক্যবদ্ধ ছিল। সে ঐক্য আমাদের যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। যদি আমরা ধরে রাখতে না পারি সেই ঐক্য, তাহলে এই পনেরো বছরের ত্যাগ তিতিক্ষা, এই পনেরো বছরের রক্ত ঝরা, এই পনেরো বছরে মানুষ গুম হওয়া, এই যে গত বছরে আমাদের এত ছাত্ররা প্রাণ দিয়েছে, আবু সাইদ মুগ্ধরা জান দিয়েছে, বন্দুকের গুলির সামনে বুক পেতে দিয়েছে, তাদের সবকিছু বৃথা যাবে যদি আমরা সেই ঐক্য ধরে রাখতে না পারি। সুতরাং শরীয়তপুর জেলাতেও আপনাদের সেই ঐক্য ধরে রাখতে হবে। আমি আমাদের সাংগঠনিক টিম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং যদি আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে, প্রধানমন্ত্রী হবেন জনাব tareq rahman. আজকে সেই tareq rahman এর পক্ষ থেকে আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা শরীয়তপুর জেলাকে দুর্নীতি মুক্ত করেন, চাঁদাবাজি মুক্ত করেন। যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, যারা বিভিন্ন ধরনের অপকর্ম করে, তারা বিএনপির কোনো সদস্য হতে পারে না। তাদেরকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং এই ষড়যন্ত্র থেকে, এই অপকর্ম থেকে আমি অনুরোধ করব আমাদের সকল পর্যায়ের নেতা কর্মীরা যেন দূরে থাকে এবং জনগণের পাশে থাকে। এটা আপনাদের সবচেয়ে বড় গুরু দায়িত্ব, জনগণের পাশে থাকা। যে নারীদের জন্য, এদেশের ছাত্রদের জন্য, এদেশের যুবকদের জন্য যুগান্তকারী অনেক সিদ্ধান্ত নিয়েছে, যা বাংলাদেশের জনগণের জন্য একটা উন্নয়নের ধারা সৃষ্টি করেছিল। আজকে আপনাদেরকে একটি কথা বলি, BNP ইতিমধ্যে প্রতিজ্ঞাবদ্ধ যে BNP যদি আগামী দিনে জনগণের ভোটে সরকার গঠন করে, প্রথম আঠারো মাসে প্রথম আঠারো মাসে আমরা এক কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমাদের নারীদের নিরাপত্তার জন্য আমরা সুনির্দিষ্ট পদক্ষেপ নিব। আমরা যারা আমাদের গ্রামে কৃষক ভাইরা আছেন, গ্রামে যারা থাকেন, তাদের জন্য ফ্যামিলি কার্ড চালু করা হবে। যে ফ্যামিলি কার্ড ওই বাড়ির নারী অথবা মায়ের নামে ওই ফ্যামিলি কার্ড চালু করা হবে, যে কার্ডের মাধ্যমে তারা তাদের গ্রামে, ইউনিয়নে, উপজেলায় বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা তারা পাবে। আজকে আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই। আমরা গত পনেরো বছরের পচা দুর্গন্ধ বের হওয়া রাজনীতি আমরা আর দেখতে চাই না। আমরা এদেশে আর আয়না ঘর দেখতে চাই না। আমরা এদেশে আর গুম দেখতে চাই না। আমরা এদেশে আর খুন দেখতে চাই না। আমরা চাই এদেশ একটি মানবিক রাষ্ট্র হবে, যে মানবিক রাষ্ট্রে পুলিশ, বিভিন্ন বিভিন্ন আপনার সংস্থাগুলো জনগণের পক্ষে কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, সেইটা আমরা দেখতে চাই। প্রত্যেকটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে আমরা গণতান্ত্রিক হিসেবে দেখতে চাই। আমরা এমন একটি সংসদ চাই যেই সংসদ হবে জনগণের দ্বারা নির্বাচিত একটি স্বচ্ছ জবাবদিহিমূলক সংসদ, এবং সেই সংসদ বাংলাদেশের জনগণের পক্ষে কাজ করবে। ঐক্যমত কমিশন নিয়ে অনেক কথা হচ্ছে, প্লিজ আমাকে না, আমার লাগবে না। ঐক্যমত কমিশন নিয়ে অনেক কথা হচ্ছে। একটি কথা বলতে চাই, গণতান্ত্রিক ব্যবস্থায় বিভিন্ন মত থাকবে, এটাই সৌন্দর্য। সবার একমত হইতে হবে না, কিন্তু আমরা যে সকল দল ঐক্যমত কমিশনে একমত হয়েছে বিভিন্ন বিষয়ে, সেই বিষয়গুলো বাস্তবায়ন করে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের দিকে আগাতে হবে। এবং যেই সব বিষয়ে ঐক্যমত হয় নাই সেই সব বিষয়গুলো আগামী সংসদ সবাইকে সাথে নিয়ে জনগণের মতামতের ভিত্তিতে বাস্তবায়ন করবে।